আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমরা শিখব মুভ টুলের কাজ। তো মুভ টুলের কাজ হচ্ছে একটা জিনিসকে মুভ করে সরিয়ে নেওয়া এবং তার যথাযথ স্থানে আবার বসানো, এটা হচ্ছে মুভ টুলের কাজ। তো মুভ টুলটা হচ্ছে এটা, এটা হচ্ছে মুভ টুল। তো মুভ টুল কিভাবে কাজ করে, তো এটা দেখানোর জন্য আমার এখানে আমারই তিনটা ছবি নেওয়া আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই ছবিটা আমি এখানে রাখলাম এবং এই ছবিটা আমি এখানে রাখলাম এবং আমার এই ছবিটা এখানে রাখলাম। আচ্ছা, এখন মুভ টুল কিভাবে কাজ করে? মুভ টুলের কাজ হচ্ছে, যেমন এই ছবিটাকে আমার নিচে নিতে হবে, এটাকে ধরে যদি আমি এখানে নিয়ে যাই, আবার এই ছবিটাকে আমার এই পাশে নিতে হবে, যদি আমি এই পাশে ড্রাগ করে নিয়ে যেতে পারবো, আবার এটাকেও এই পাশে নিয়ে যেতে পারবো। তো এটাই হচ্ছে মুভ টুলের কাজ। তবে মুভ টুলের আরও কিছু কাজ আছে। যদি আপনারা এই যে দেখেন, মুভ টুলে ক্লিক করার পরে কিন্তু আপনার কন্ট্রোল বারে কিছু অপশন চলে আসছে। এখানে দেখেন লেখা আছে যে অটো সাবজেক্ট। এই অটো সাবজেক্ট যদি আপনাদের টিক চিহ্নটা দেওয়া না থাকে তাহলে কিন্তু আপনি এইভাবে মুভ করতে পারবেন না। এই দেখেন আমি এখান থেকেও ধরতেছি কিন্তু এই ছবিটাই কাজ করতেছে, এটা কিন্তু করতেছে না, কারণ এটা অটো কাজ করতেছে না। যদি আপনাদের এই অটো সিলেক্ট অপশনটা না থাকে তাহলে আপনারা আরেকটা ভাবে করতে পারেন। দেখেন এখানে কিন্তু যে ব্যাকগ্রাউন্ডটা, এই যে সাদা যে ব্যাকগ্রাউন্ডটা, এটা কিন্তু এই যেটা নিচে লেখাই আছে ব্যাকগ্রাউন্ড, আর এখানে যে তিনটা ফটো আছে এই তিনটা ফটোর লেয়ার কিন্তু এই জায়গায়। তো আমি এখন লেয়ার সম্পর্কে কথা বলবো না, লেয়ার সম্পর্কে আগামী ভিডিওতে কথা বলবো। তো এখন দেখেন আমি যদি এই ফটোটার উপরে ক্লিক করি, দেখি এই ফটোটা কোনটা, এটা আমি যেখান থেকে টান দিই দেখেন এই ফটোটাই কিন্তু লড়তেছে। আবার যদি আমি এই ফটোটার উপরে ক্লিক করি, দেখি এটা কোনটা, এটা, এটাই কিন্তু লড়তেছে। আমি এখান থেকেও যদি ক্লিক করি দেখেন ওই ফটোটাই কিন্তু লড়তেছে, মুভ করতেছে। যদি এটার উপরে ক্লিক করি দেখেন আমি এখান থেকে ধরলেও কিন্তু এটাই লড়তেছে।
তবে যদি আমি এখানে অটো সিলেক্ট অপশনটা যদি দিয়ে রাখি তাহলে দেখেন অটো আমি এটাই ধরতে পারতেছি, এটাই ধরতে পারতেছি, এটাই ধরতে পারতেছি। তো এটা ছিল মুভ টুলের কাজ। মুভ টুল কিভাবে কাজ করে আমার মনে হয় আপনারা অলরেডি বুঝে গেছেন। আর যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজে যদি ফলো না দিয়ে থাকেন তাহলে অবশ্যই একটি ফলো দিয়ে দিবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগেই আপনাদের কাছে চলে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।